Ram Narayan Ram Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেই আপনাদের যে জিনিসটা দেখাবো দেখলে বুঝতে পারবেন। এই যে আমার আলমারির নিচের অংশটা ভেঙে গেছে। আলমারিটা যখন কৃষ্ণনগর থেকে নিজের বাড়িতে নিয়ে আসি তখন নামাতে গিয়ে ভেঙে যায়। যারা গাড়িতে করে মালটা এনে দিয়েছিল নামাতে গিয়ে ভেঙে ফেলেছিল। আজকে মিস্ত্রি ডাকা হয়েছে। মিস্ত্রি আজকে ডাকা হয়নি, বেশ কয়েকদিন ধরে মানে পুরো গরমের ছুটি ধরেই মিস্ত্রিকে ফোন করা হয়, সে সময় পায় না। তবে আজকে ফোন করে জানিয়েছে এসে আলমারিটা মেরামত করে দেবে। কিন্তু সমস্যা যেটা হলো, আলমারির ভেতরে জিনিসগুলো ছিল সেগুলো তো বার করে নিলাম, নিয়ে আলমারিটা খালি করে রাখলাম। তারপর সকালের কাজকর্ম শুরু করলাম। পরবর্তীতে এই আলমারি নিয়ে যে কী সমস্যা হয়েছিল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। মিস্ত্রির কথা মতোই আমি সমস্ত আলমারির ভেতরে জিনিসগুলো বার করে নিলাম। আর আলমারির মানে পাল্লাগুলো সমানভাবে ফেরে না। আলমারিটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ভালো হয়নি বন্ধুরা। এই যে সমস্ত জিনিস বার করে খাটের তলায় ভালো করে গুছিয়ে রাখলাম। অনলাইন থেকে তখন নিয়েছিলাম, না দেখে জিনিসটা নেওয়া হয়েছিল, কোয়ালিটি ভীষণই খারাপ। তবুও সারাই করে যদি কিছু মানে প্রয়োজনীয় জিনিস রাখা যায়, খুবই গুরুত্বপূর্ণ জিনিস এই আলমারিতে রাখা যাবে না, তবে দৈনন্দিনকার ব্যবহার করা কিছু জিনিস যদি রাখা যায় সেই হিসাবে আলমারিটা সারিয়ে নেওয়ার চেষ্টা চলছে। দেখা যাক মিস্ত্রি এসে কি করে। চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনগুলোও ধুয়ে নিয়েছি। এখন দেখুন আলমারির অবস্থা কি।
এই যে আলমারিটা এইভাবে মিস্ত্রি এসে কাত করে রেখে চলে গেল। এটা পায়ে বাঁধবে, যাওয়ার সময় সোজা করে দিয়ে গেল না, এটা ঢেকে রাখলাম যাতে পায়ে হাত পায়ে না না লাগে। লেবার নেই, লেবার নেই বলে কাজ করতে পারলো না, লেবার থাকলে পরে কাজ করতে পারতো। লেবার নেই, লেবার না নিয়ে এসেছে তোর বাবা আর মিস্ত্রি মিলে এটা নামালো। কাল থেকে তো স্কুল খুলে যাচ্ছে, কি করে কি করবে কি জানি। কাল তো সোমবার, এখন তো ছুটিও নেই, ছুটির দিন ছাড়া তো কাজ করানো যাবে না। এখন দেখা যাক কবে আসে, এসে কাজ করা।
দেখলেন তো মিস্ত্রি এসেছিল, আলমারি আমার হাজব্যান্ড আর মিস্ত্রি মিলে নামিয়ে কাজ করলো, কিন্তু যেহেতু ওর লেবার আসেনি সেহেতু সে কাজ না করে চলে গেল। কি অবস্থা বলুন। এখন চলুন সকালের টিফিনটা সেরে নিই।
চিড়ি দই মাখাবো, ওই জন্য আমগুলো কেটে নিচ্ছি। আম কাটবো, আর ওই পান্তা ভাত আছে, পান্তা ভাতটা কে খাবি? তুই খাবি নাকি পান্তা ভাত?
হুম, খেয়ে নেবো।
তুই তো ভালোবাসিস, ওই জন্যই জিজ্ঞেস করলাম।
হুম।
এগুলো তো জেঠুর বাড়ির আম।
তাই? হ্যাঁ, আমের গন্ধটা ভালো।
হ্যাঁ সুন্দর, এটা কিন্তু হিমসাগর না, দেখ কত সুন্দর আমগুলো,
হুম, ভালো।
খুব সুন্দর।
হুম।
এই যে আমাদের সকালে চিড়ি দইয়ের প্রস্তুতি চলছে, ফলার ফল আহার যেটাকে বলা হয়, ফল যোগ আহার, ফলাহার, সেটাই খাওয়া হবে সকালে। ছুটিতে আমরা বেশিরভাগ দিনই চিড়ি দই মাখা খেয়েছি বন্ধুরা। খেতে ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই ভালোবাসে, খেতে খুবই ভালো লাগে, খাই আমরা, খেতে খুবই ভালো লাগে, খুব প্রিয় খাবার। তবে আজকে দইটা অনেকটাই কম পেয়েছে, দুটো তিনটে দোকান ঘুরেও দই পাওয়া যায়নি, যেহেতু ঈদের পরের দিন দই উঠে গেছিলো। ওর বাবার বাজারে যেতে একটু দেরি হয়েছিল তো, যার কারণে একটু দইটা কম ছিল। এই যে আম, কলা, দই, অল্প একটু চিনি, এর বদলে রসগোল্লা হলে তো ভালোই হতো। যাই হোক, সকালের টিফিন সেরে চলে এসেছি রান্নার দিকে।
এগুলো বিরিয়ানির বাজার মা?
হ্যাঁ রে, আজ বিরিয়ানি করবো বলেছিলাম না, কালকেই তো বলেছি।
ও,
এই যে বিরিয়ানির মশলা,
বিরিয়ানির মশলা, আচ্ছা।
আয় নিয়ে আয়, তোকে দেখাই বিরিয়ানির মশলার প্যাকেট। তাছাড়াও তোর বাবা আলাদা করে এই যে দারুচিনি, গোলমরিচ, হ্যাঁ ঘি, পোস্ত,
ও ঘিও তো এনেছে। আমাদের ঘি শেষ হয়ে গেছে, আমাদের আবার ঘি আনতে দিতে হবে কৃষ্ণনগর থেকে, বলো।
হুম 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 আর এই যে পোস্তর পাতা এনেছে তরকারি রান্নার জন্য। আর এই পোস্তটা এনেছে, পোস্ত বাটা খেতে চেয়েছে তোর বোনু, পোস্ত বাটা করবে বলে।
হুম হুম।
আর এখানে মনে হয় কি আছে,
এলাচ আছে, আমি দেখলাম তখন এলাচ রয়েছে।
এলাচ আছে, এলাচ, আচ্ছা। আর দেখি কী কী মশলা এনেছে। কিষান, হ্যাঁ সস আনা হয়েছে।
কিষান সস। তাহলে বিরিয়ানি কতক্ষণে রান্না হবে মা?
এই তো এখন তো বেলা কটা বাজে, একটা বাজে, এখন শুরু করছি, দেখি কতক্ষণে হয়। আজ মনে হয় পাঁচটা বাজবে, পাঁচটা ছাড়া হবে না যা বোঝা যাচ্ছে। পাঁচটা তো বাজবেই, পাঁচটা ছাড়া হবে না। দেখি।
মিস্ত্রি আসার পর একটা হ্যাপা হলো, যার কারণে আমাদের সকালের টিফিন খেতেও দেরি হয়ে গেল। ছুটির দিন মানে শুধু দেরি আর দেরি, কি করে যে তাড়াতাড়ি করব কিছুতেই বুঝে উঠতে পারি না। রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুতে দেরি, সকালের টিফিনে দেরি, দুপুরের রান্নায় দেরি। এখন এই যে বিরিয়ানি রান্নার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ছেলে মাটনটা ধুয়ে দিয়েছে, আজকে মটন বিরিয়ানি হবে। আর এই মটন বিরিয়ানি রান্নার একটা শর্ট ভিডিও বানাবো বলে আমি নিজে একটু প্রস্তুত হয়ে নিচ্ছি, মানে একটু নিজেকে ফিটফাট করে নিচ্ছি এই আর কি। মেয়ে আঙুলে মানে নখে নেল পালিশ পরিয়ে দিল। যে কথা বলছিলাম, রান্নাবান্নায় দেরি হয়ে যায়, দেরি হয়ে যায় বন্ধুরা। কাচাকুচো, ঘর পরিষ্কার, ওই যে মিস্ত্রি এলো, সকালের খাওয়া দেরি মানেই দুপুরের খাওয়াও দেরি, আর বাজার করতেও যেতেও ওর বাবার দেরি হয়েছিল। বাজার আনতে দেরি হলে পারে তো স্বাভাবিকভাবে দেরি হয়ে যায়। এখন এই বিরিয়ানি বেরেস্তা বানাবো বলে পেঁয়াজটা সরু সরু করে কেটে নিচ্ছি। এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতেই দেখুন আমার মাটনটাতে মশলা মাখানো হয়ে গেছে। এখন আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করে নিলাম। আর আমাদের এই বাইরের ড্রয়িং রুমটায় তো ফ্যান নেই, যার কারণে ভীষণ গরম লাগছে। এই গরমের মধ্যে তো আবার সেজে গুজে শর্ট ভিডিও বানাবো বলে রেডি হয়েছি, দেখা যাক করতে হবে।
এখন সাড়ে তিনটে মতো বাজে। বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে যে বাসনপত্রগুলো হয়েছিল বেসিনে সেগুলো ধুয়ে নিচ্ছি। সাড়ে তিনটে না, তিনটে দশ মতো বাজে। মাটন বিরিয়ানিটা কুড়ি মিনিটের জন্য দমে বসিয়েছি। এদিকে বাসনপত্র ধুয়ে নিতে আমার পনেরো মিনিট সময় অতিক্রান্ত হয়ে গেছে, আর পাঁচ মিনিট বাকি আছে। স্নান করতে চলে যাচ্ছি, ছেলেকে বলেছি বন্ধ করে দিস। এই যে স্নান করে এসে বিরিয়ানির হাঁড়ি খুলেছি, কি সুন্দর গন্ধ বার হয়েছে বন্ধুরা, খেতেও দুর্দান্ত হয়েছিল। আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, সানডে স্পেশাল বিরিয়ানি বলে কথা, মটন বিরিয়ানি। দেখুন কালারটা দেখুন আর কত সুন্দর হয়েছে, কালারটা ভীষণ ভালো হয়েছে। একটু রায়তা বানাবো ভেবেছিলাম, ওই যে বললাম দই পাইনি, যার কারণে রায়তা বানানো হলো না, শুধুই বিরিয়ানি খাওয়া হবে। আমার শাশুড়ি মায়ের জন্য একটু বিরিয়ানি পাঠিয়ে দিয়েছিলাম যদিও, কিন্তু উনি খাননি আজকে, যাই হোক কোনো কারণে খাননি, শুধু মাটনের পিসগুলো তুলে নিয়ে ভাতটা ফেরত দিয়েছেন। যাই হোক রান্না হতে অনেক দেরি হয়েছিল, উনি রাত্রিবেলায় মাটনটা খাবে, দুপুরে দিতে পারলে খেতে হয়তো, রাতে তো ভাত খায় না, যার কারণে উনি খাননি। আর এখন আমার সিঁদুর পরার সিস্টেমটা দেখুন। রান্না বান্না খাওয়া দাওয়া সেরে তবে চুল আঁচড়ে সিঁদুর পরলাম। ছেলে মেয়েদের খাবার দিতে দেরি হয়ে গেছিলো তো, তাই স্নান সেরে এসে মাথায় গামছা জড়িয়ে, মানে শুকনো কাপড় জড়িয়ে নিয়ে আগে খাবার বেড়ে খেতে দিয়েছি, তারপর নিজে একটু ফিটফাট হয়ে নিলাম। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আমরা একটু নলেন গুড়ের আইসক্রিম আনিয়েছিলাম, সেইটা খাচ্ছি। আর টক দইও আনানো হয়েছে, টক দই দিয়ে রায়তা বানিয়ে রাত্রিবেলায় রুটি খাওয়া হবে। রুটি তৈরি করার জন্য আটা মেখে নিচ্ছি, আর দুপুরের বিরিয়ানি অল্প একটু আছে, বিরিয়ানি দিয়ে আর এই যে আটা মেখেছি রুটি দিয়েই রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে, রুটিটা খাওয়া হবে। তার জন্য আবার সন্ধ্যাবেলায় ছেলে যখন আইসক্রিম এনেছিল দই এনে রেখেছে, সেই দইটা দিয়ে শশা দিয়ে রায়তা বানানো হবে, রায়তা দিয়ে রুটি খাওয়া হবে আর বিরিয়ানিও খাওয়া হবে। রাতের খাবার দাবার এভাবেই চলবে। খাওয়া দাওয়া সেরে উপরে চলে এসেছি। এখন ওই যে আগের দিনের বেশ কিছু জামা কাপড় গোছানো বাকি ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। সারাদিন সময় পাইনি তো এখন তো গুছিয়ে নিতেই হবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Pal Family চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।